প্রিয় ভিউয়ার্স, ফার্মার হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসছি নাটোর জেলার তাড়াশ থানার চলনবিল অঞ্চলের পাশে। এখানে আজকে আপনাদের দেখাবো হাঁস পালন করে স্বাবলম্বী এক ব্যক্তি, যিনি হাঁসের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন। ওই ব্যক্তিটির সঙ্গে আজকে আমরা কথা বলবো এবং কথা বলে তার হাঁসের কতটি হাঁস এবং তার খামার সম্পর্কে আরও বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম শ্রী বিকাশ কুমার হলদার।
বিকাশ কুমার হাওলাদার। আপনি দীর্ঘ কতদিন যাবৎ এই হাঁসের সঙ্গে জড়িত আছেন?
এই আজ থেকে আট বছর।
আট বছর ধরে এই হাঁসের সঙ্গে জড়িত।
হ্যাঁ, এই আট বছর।
আপনার এই হাঁসের বাচ্চাগুলো কি জাতের হাঁস? এগুলা ঝিনুক, ঝিনুক জাতীয় হাঁস।
এগুলা ঝিনুক জাতীয়।
তো আপনি আপনার এই খামারে বর্তমানে কতটা হাঁস আছে?
এখন আছে হলো আপনার তিনশো চুরানব্বইটার মতো হাঁস আছে।
তিনশো চুরানব্বইটা হাঁস আছে। তো তিনশো চুরানব্বইটা হাঁস আপনার কিরকম ডিম দেয়?
তিনশো চুরানব্বইটা হাঁস আপনার এখন ধরেন যে ডিম পারতেছে তিনশো পঁচিশটা সাতাশটা এরকমই।
তিনশো পঁচিশ থেকে সাতাশটা ডিম পারে। তো আপনার এই তিনশো চুরানব্বইটা হাঁস আপনার প্রতিদিন কত টাকার ডিম এখানে আসে?
এখন ধরেন যে আসে আপনার দিন গেলে ধরেন যে পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো টাকার মতো আসতেছে
পঁয়ত্রিশ সাঁত্রিশশো টাকার মতো প্রতিদিন।
প্রতিদিন আসে।
আর এই বাচ্চাগুলো, এই হাঁসগুলো আপনার কতদিন ধরে ডিম দিচ্ছে?
এই আজকে ছয় মাস ধরে ডিম দিচ্ছে।
ছয় মাস ধরে পুরো এই হাঁসগুলো আপনি ডিম দিচ্ছে।
হ্যাঁ, ছয় মাস ধরে ডিম।
তো আপনি এ বছরে এই ছয় মাসে আপনি কত টাকার এই তিনশো চুরানব্বইটা হাঁস থেকে আপনি কত টাকার ডিম বিক্রি করেছেন এই এ পর্যন্ত?
হাঁস তো ধরেন যে আরও ছিল অনেকগুলা, কিছুটা বিক্রি করছি।
হ্যাঁ,
তো ধরেন যে যাই হোক সেগুলো মুগুলো দিয়ে প্রায় পাঁচ ছয় লাখের মতো ডিম বিক্রি করা হয়েছে খরচ মরচ বাদে।
এই আপনার মোটামুটি তিনশো চুরানব্বইটা হাঁস দিয়ে আপনি ছয় লক্ষ টাকার ডিম বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ,
আর এই হাঁসগুলো আপনার প্রত্যেকটা হাঁসের মূল্য কত টাকা হবে?
এখন বেচলে পরে ধরেন যে একটা পিস পড়বে চারশো টাকা।
মানে এখন যদি একটা হাঁস বিক্রি করেন চারশো টাকা, তাও আপনি চল্লিশ হাজার টাকা শো বিক্রি করতে পারবেন।
চারশো টাকা পড়বে। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা মাস।
তো আপনি যখন বাচ্চা উঠান, এই ঝিনুক জাতীয় হাঁসের বাচ্চা যখন উঠান, তখন আপনার একটা হাঁস পার পিস কত টাকা খরচ পড়ছে ডিম আসা পর্যন্ত?
ছোট ছোট বাচ্চা তো ধরেন যে আনেছিলাম হলো আপনার,
কত করে একটা একশো হাঁস কত টাকা দিয়ে আপনি কিনেছিলেন?
আপনার ধরেন যে পরে তেরো টাকা চোদ্দ টাকা পিস পরে।
মানে একটা হাঁসের বাচ্চা তেরো থেকে চোদ্দ টাকা পড়ে।
হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যে একটা হাঁসের বাচ্চা যখন প্রথম দিনে কেনেন তখন চোদ্দ টাকা দাম পড়ে।
হ্যাঁ,
আপনার প্রাপ্তবয়স্ক মানে ডিম দেওয়ার প্রজননক্ষম যখন হয় তখন একটা হাঁসের দাম মানে খরচ কত আসে?
খরচ তাও দুশো টাকা আড়াইশো টাকা পিস পড়বে।
চোদ্দ টাকা দিয়ে বাচ্চা কিনলেন, মানে দুই থেকে আড়াইশো টাকা, মানে সাবল হওয়া পর্যন্ত, মানে ডিম দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটা হাঁসের বাচ্চা আড়াইশো টাকা, মানে ছোট থেকে বড় করতে আড়াইশো টাকা পড়বে।
শাবল হবে, ডিম পড়বে খরচ, পিস পড়বে। হ্যাঁ,
আর আপনি যখন লাস্ট ডিম টিম দেওয়া শেষ, এ মতো অবস্থায় আপনি একটা হাঁস কত করে বিক্রি করতে পারবেন?
সেখানে হয়তো চারশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবো।
তাও আপনি চারশো টাকা বিক্রি করতে পারবেন। মানে একটা হাঁস আপনি চারশো টাকা ডিম খাওয়ার পরেও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তাও বিক্রি করতে পারবো চারশো।
আর আপনি এই তিনশো চুরানব্বইটা হাঁস আপনি এ পর্যন্ত প্রায় ছয় লক্ষ টাকা ডিম বিক্রি করছেন।
হ্যাঁ, ছয় লাখ টাকা ডিম বিক্রি হয়ে গেছে।
যাই হোক ভাই, আপনি এই হাঁস এই খোলা মাঠে চারণভূমিতে আপনারা লালন পালন করে থাকেন।
হ্যাঁ, এই জায়গায় লালন পালন, এই জায়গায় নিজেরাই থাকা বাসা ঘর তোলা আছে।
থাকার থাকার ঘরটারও এখানে সব আপনাদের।
হ্যাঁ,
আমরা জানবো বিকাশ ভাইয়ের এই হাঁসের খামার কিভাবে তৈরি করেছেন এবং এই হাঁসের খামারের উপকরণগুলো কি কি, আমরা এই সম্পর্কে বিকাশ ভাইয়ের কাছে জানবো। বিকাশ ভাই, আপনার যে এই উপকরণগুলো ব্যবহার করছেন এটা কি বিকাশ ভাই?
এটা ভাই নেট, আপনার হাঁসগুলো চারিদিক দিয়ে ঘিরে দেওয়ার জন্য, ওদের নিরাপত্তার জন্য এগুলো দেওয়া হয়েছে।
মানে পুরা, আর এগুলো হচ্ছে আপনার বাঁশের খুঁটি দিয়ে পুরা ঘরটা হচ্ছে আপনি মানে এই এইটুকের ভিতরে যাতে হাঁসগুলো অবস্থান করে।
ওদের নিজেরই স্থানটা অবস্থান করতে থাকতে পারে।
আর এই বাইরের রেজাল্টটা কিসের জন্য দিয়েছেন?
এগুলো শিয়াল গাড়ার জন্য, আক্রমণ জন্য না করতে পারে।
মানে পুরাটা হচ্ছে আপনি রাত্রিবেলায় পুরাটা নামায় দিয়ে রাখেন যাতে কোনো বাইরের কোনো প্রাণী এখানে ভিতরে আক্রমণ না করতে পারে।
হ্যাঁ, ওটা প্রাণী ভিতরে না আসতে পারে।
তো আপনার এই যে হাঁসের দৈর্ঘ্যটা এখানে কতটা হাঁস এই এর ভিতরে রাখা যাবে বিকাশ ভাই?
এর ভিতর রাখা যাবে আপনার,
যে আপনি যে পেজটা করেছেন এখান থেকে পুরাটা, তো কত হাঁসের হাঁস বড় যে হাঁসগুলো ডিম দেয় কতগুলো হাঁস এখানে রাখা যাবে?
এ জায়গায় রাখা যাবে আপনার হলো তিনশো চুরানব্বইটা হাঁস রাখা যাবে।
তিনশো ওই তিনশো চুরানব্বইটা হাঁসগুলো, তিনশো চুরানব্বইটা আপনার এর ভিতরে এখন রাখেন। তো আপনার আহ টোটালের উপরে টোটালে এই ঘরটাতে আপনি পাঁচশো হাঁস রাখতে পারবেন।
হ্যাঁ, রাখা যাবে।
পাঁচশো হাঁস রাখা যাবে না? দেখলেন আপনারা আমিরুল ভাই যে ঘরটা তৈরি করেছেন এখানে পাঁচশো হাঁসটা রাখার একটা ব্যবস্থা আছে। এই আমিরুল ভাই জিনিস জানবো, আপনার এই হাঁসের কি ধরনের রোগে আক্রান্ত হয় এবং বড় কি ধরনের রোগে এই হাঁসের আক্রান্ত হতে পারে?
হাঁসের তো বড় ধরেন যে রোগটা হলো কি, গরম অথবা ঠান্ডা, এই দুটাই হলো বড় রোগ। এই রোগ দুটা যদি চেক দিয়ে নিজেরা রাখা যায় তাহলে ধরেন যে
মানে স্বাভাবিকভাবে কোনো অসুখের সম্ভাবনা হবে না।
না হবে না, হবে না।
এমনি দু একটা রোগের আপনি নাম বলেন যে কি ধরনের রোগ নাম,
রোগ রোগ আছে আপনার হলো ঠান্ডা, জ্বর, আবার আপনার কলেরা, এসব নানান পদেরই রোগ আছে। তো যাই হোক,
বড় একটা রোগ ডাক প্লের কোন রোগের নাম আমরা বিভিন্ন জায়গায় শুনেছি ডাক প্লে নাকি, এগুলাকে আপনি ভ্যাকসিন দেন নাকি?
হ্যাঁ, ডাক প্লে, কলেরা, এসব ধরনের সব রকমের আক্রমণ করে। হ্যাঁ, ভ্যাকসিন তিন মাস পর পর ভ্যাকসিন দেয় আমরা, তিন পর পর আমরা ভ্যাকসিন দিই।
তিন মাস পর পর আপনারা ভ্যাকসিন দেন। ও, আর এমনি অন্য কোনো অসুখ বা তেমন ভাবে আপনাদের যে হয়তো ব্যাপক ক্ষতি হওয়া তা কখনো হয়নি?
না, তা কখনো এখনো হয়নি।
মানে আপনি খুব হাঁসকে দিকে তাকালে আপনি বুঝতে পারেন যে হাঁসটা হয়তো বা অসুখে আক্রান্ত হতে পারে, এরকম আপনার ভিতর এখন দক্ষতা বা এরকম হাঁসের প্রতি একটা ই জন্মেছে যে হাঁসটা আমার একটু অসুস্থ হচ্ছে, এরকম দেখলে আপনি বুঝতে পারেন।
কারণ দেখা যাক। হ্যাঁ, আমি সেটুকু বুঝতে পারি অনেকটাই। ধরেন যে নিজের খামার বাবাতে নিজের নিজের খেয়াল নিজেই রাখি দেয়।
এই যে ওষুধটা আপনি আনলেন, এটা এটা কি কাজে ব্যবহার হয় বা কিসের?
এটা আপনার হলো পারমাসল এডি। এটা ধরেন যে আপনার শরীরের গোস্ত ওজন মোজন আনার জন্য, বৃদ্ধি করার জন্য, এটা ধরেন যে ডিমটা আনার জন্য এটা দেই।
এইটা ব্যবহার করেন। আচ্ছা, ধন্যবাদ বিকাশ ভাই, আপনার এই উদ্যোক্তা মন দেখে আপনি হাঁস থেকে ব্যাপক একটা লাভজনক অবস্থার মধ্যে আছেন, ভালো লাগলো। আপনার এই পরামর্শ যেন অনেকেই গ্রহণ করে যারা হাঁসের খামার করতে ইচ্ছুক। প্রিয় দর্শক, দেখতে পারলেন বিকাশ ভাইয়ের এই হাঁসের খামার। তিনি আমাদের যেটা জানালেন, হাঁস পালন করে ব্যাপক লাভবান হওয়া সম্ভব। বিকাশ ভাই আমাদের আরও জানালেন যে আমাদের তেমন কোনো বাড়তি খাবারের প্রয়োজন হয় না, আমাদের অঞ্চলটা হাওর অঞ্চল, এই কারণে এখানে হাঁসের বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না। তারা জলজ থেকে বা জলজ থেকে যেসব খাদ্য, ঝিনুক, শামুক এগুলো গ্রহণ করে তাদের অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণ করে থাকে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং শেয়ার বা কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন।